খাতুন। আমার শ্বশুরবাড়ি তালতলা, শ্বশুরের নাম হাজি আব্দুল আলীম। আমার স্বামীর নাম নুরুল ইসলাম সোহাগ। আমার স্বামীকে আমার ও লাগা দেবর, আমার লাগা বড় ননদ আকলিমা খাতুন ষড়যন্ত্র করে ভাই বোনের সাথে একটু না গরমিল হয়, আমার স্বামীকে ধরাই দেয়। ধরাই দিয়ে 6 মাসের সাজা দেয়। সাজা দেওয়ার পরে ওর ভাই আমার সাথে মানে যে একদিন হঠাৎ করে আমার রুমে যায়, রুমে যায় আমার সাথে মানে যে অন্যায় আচরণ করে, মানে আমার সাথে খারাপ ইয়া করে। করার পরে ওকে আমি কই যে তুমি কি এটা আমার সাথে ঠিক করলা? ও আমার সাথে আমাকে মেলা প্রলোভন দেখা মেখায়া এটি করে ওর সাথে আমার একবার মানে স্বামী স্ত্রীর মধ্যে একরকম সম্পর্ক হয়ে যায়। হয়ে যাওয়ার পরে এরকম ও আমাকে মেলা কিছু বলে, বিয়ে করবো, এটা করবো, সেটা করবো, হ্যান ত্যান। এরকম করার পরে ও আপনার হচ্ছে গা আমাকে, আমার স্বামীকেও ডিভোর্স দেওয়ায়। ডিভোর্স দেওয়ার পরে ও আমাকে আর মানে নেয় না। না নেওয়ার কারণে আমি ওর বোনদের জানাই, ওর বোনদের জানাই, ওর বোন এটার মানে কিছুই বলে না, কিছুই বলে না। না বলার কারণে আমি আমার বাবার বাড়ি চলে যাই। আর ওর বড় বোন আকলিমা খাতুন স্কুলের টিচার, ওর থাকে হচ্ছে টাঙ্গাইল। ও ওই লাগা ছোটো বোন বড় বোন মিলে বড় বোনের বাসায় ওকে মানে রাখার সহযোগিতা করে, এমনকি এখন ওইখানেই আছে, ওইখানেই আছে। আমি আমার বাবার বাড়ি চলে যাই। এর ভিতর হচ্ছে আমার এলাকা স্বামী, যে স্বামীকে আমি ডিভোর্স দিই, ওই স্বামী বাইরে আসে, বাইরে আসে ও দুই পক্ষ না শুনে ও আমার স্বামীকে নিয়ে মেয়ে দেখতে যায়। মেয়ে দেখতে যায় যে ওকে বিয়ে করাবে, ও কয় তোর বউ ভালো না, হ্যান ত্যান এটা সেটা। পরে ও মেয়ে দেখতে যায়, মেয়ে দেখার পরে ও কয় যে না, তাহলে তো এটা তো হলো না, এটা তো হলো না, অন্যায় তো একা করে নাই কেন? তো গ্রামের পয় প্রধানে জানায়, প্রধানরা মীমাংসা করে দিবার চায়, কিন্তু ওর বোন মানে না। ওর বোন না মানার কারণে মামলা দেয়।
কে করে
এটা? করে হলো শুভর বন্ধু, মানে আমার দেবরের বন্ধু।
আপনার দেবরের নাম শুভ?
হ্যাঁ, রুহুল আমিন শুভ। আর ওর বন্ধুর নাম হচ্ছে গা জুবায়েল, জুবায়েল আর হলো গা শিয়াব। এই দুইটা চ্যাংড়া মানে সাথে থেকে ওই লাগা এগুলা করায়, ওর বোনের সাথে এগুলা করায়। করার পরে ওই লাগা মিথ্যা মামলাও দিছে আমাদের নামে, মিথ্যা মামলা দিছে। আমি জামিন হয়েছি, এমনকি ওই যে আমার যে আগের স্বামী, হেও জামিন হয়েছে। হওয়ার পরে এখন ওই লাগা গ্রামের পয় প্রধানে জানানো হয়েছে, তারা মীমাংসা করে দিবে। সে আগে বলে আগে মামলা তুলবার লাগে। গ্রামের লোকজন বলছে যে ওই লাগা মীমাংসা করে দেই, মামলা তো তুলবেই, আমরা গ্রামের মধ্যে আগে মীমাংসা করি। কিন্তু ওর বোন তা মানে না। ওর বোন খালি আমাদের ভয় দেখায় যে, ওর বোন আকলিমা খাতুন খালি ভয় দেখায় যে আমি স্কুলের টিচার, আমার অমুক আছে, আমার ডিসি আছে, আমার এসপি আছে, 24 ঘন্টার মধ্যে রিয়াকশন নেব, 3-7 দিনের মধ্যে মামলা তুলবি, না তুললে পরে ওই লাগা 3 দিনের মধ্যে তোর রিয়াকশন পাবি, বুঝবি আমি কি করতে পারি না পারি। একবার তো ওরে দেখাছিলাম না, এরকম ওর বোন খালি হুমকি দামকি দেয়।